আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এটা কি বলুন তো? আমার খাওয়া সব থেকে মজার মোরব্বা হচ্ছে এই তেঁতুলের মোরব্বা। বানানোটাও এত সহজ, শেয়ার না করে আর পারলাম না। এটা দেখতে এবং খেতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমবার ট্রাই করব, এই জন্য এখানে ডিপ ফ্রিজে রাখা 6টা তেঁতুল নিয়ে নিয়েছি। সেটাকে এবার আমি 10 মিনিট ধরে ভিজিয়ে রাখবো, যাতে খোসাটা খুব সহজে উঠে আসে। একটা মশলা তৈরি করব, সেজন্য নিয়েছি সামান্য পাঁচফোড়ন আর একটা শুকনা মরিচ। ভালো করে টেলে এটাকে আমি গুঁড়া করে একটা সাইডে রেখে দিব। এবারে চলে এলাম তেঁতুলের খোসা ছাড়াতে। দেখুন 10 মিনিট ভিজিয়ে রাখাতে এটা ছোলাটা কত ইজিলি খুলে আসছে। একটা জিনিস খেয়াল রাখবেন, এই শেকড়ের মতো অংশটা রেখে দিবেন যাতে ধরতে সুবিধা হয়। আমি এটাকে বোটা সহই মোরব্বা বানাবো। দেখুন কত ইজিলি এটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আরেকটা করে দেখাচ্ছি। আপনারাও চেষ্টা করলে এটা খুব সহজেই পারবেন, ঝামেলার কিছু না। আমের মোরব্বা তো আমরা সবাই বানাই, তবে আমি বলবো তেঁতুলের মোরব্বা বানানো তার থেকেও বেশি সহজ। একটা একটা করে সবগুলোর খোসা ছাড়িয়ে নিব, তবে শেকড়ের মতো অংশটা রেখে দিব। এবারে তেঁতুলের ভিতর থেকে বিচিগুলো বের করে নিব। ছুরি দিয়ে লম্বাটে করে কেটে সেটাকে একটু ফাঁকা করে নিয়ে একটা কাঠি দিয়ে খুব ইজিলি এর বিচিগুলো সরিয়ে ফেলা যায়। একটু খেয়াল করে দেখবেন যে আমি কতটা সহজে এটাকে বের করে দেখাচ্ছি, আপনারা চাইলেও পারবেন। তো এবারে আমি আরেকটা আপনাদের বের করে দেখাচ্ছি কতটা সহজ, তবে একটু সাবধানে, এটা যাতে ভেঙে না যায়। হয়ে গেল। এবারে এই তেঁতুলগুলোকে আমি লবণ পানিতে প্রায় 1 ঘন্টার মতো চুবিয়ে রাখবো, যাতে টক ভাবটা চলে যায়। 6টা তেঁতুল ছুলতে গিয়ে আমার হাতের অবস্থা দেখুন। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে অবশ্যই গ্লাভস পরে নেবেন। 1 ঘন্টা পরে এটাকে ভালো করে চিপে চিপে আমি পানিগুলো বের করে নিব। চিপে নেবেন এই কারণে, কারণ ভিতরে অনেক সময় পানি ঢুকে থাকে। এবার চুলায় কড়াইতে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি নিব, তার অর্ধেকটা পানি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব, আর দিব সামান্য পরিমাণে সবুজ ফুড কালার, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে আমি সেই ফুটন্ত চিনির শিরার ভিতরে দিয়ে দিব তেঁতুলগুলো। খুব আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে দিব। এর মাঝে দুই একবার একটু হালকা হাতে আমি তেঁতুলগুলোকে উল্টে পাল্টে দিব। চিনির শিরাটা টেনে এসেছে, এবার উপর থেকে দিয়ে দিব সেই গুঁড়ো করে রাখা মশলাটা। চেষ্টা করবেন ননস্টিক হাঁড়ি ব্যবহার করতে, তাহলে আর তলা থেকে লেগে আসবে না। শিরাটা গায়ে গায়ে লেগে আসছে, আমাদের তেঁতুলের মোরব্বাটা হয়ে গেল। এবারে পরিবেশনের পালা। বিশ্বাস করেন বা না করেন, এটা আমার খাওয়া সব থেকে বেস্ট একটা মোরব্বা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।